বাংলাদেশি আসছে না।
বাংলাদেশি না, এই জন্য বন্ধ আছে।
আমাদের ব্যবসা বাণিজ্য সব শেষ।
ভালো এখানে ব্যবসা বি চলতো, ভালো, খুব ভালো ব্যবসা চলতো। এখন তো কোনো ব্যবসা নেই, পুরো হোটেল আমাদের সালাদিন।
বাংলাদেশকে চাপে রাখতে গিয়ে ভারত নিজেই পড়েছে বড় বিপাকে। ভারতের বিভিন্ন উদ্যোগের বিপরীতে বাংলাদেশ নিচ্ছে কৌশলী সিদ্ধান্ত। দেশের গার্মেন্টস শিল্প বাঁচাতে ভারত থেকে সুতা আমদানি নিয়ন্ত্রণ করছে ইউনূস সরকার। স্থলবন্দর দিয়ে আমদানি এখন বন্ধ। এর ফলে মাথায় হাত পড়েছে ভারতীয় ব্যবসায়ীদের, কারণ বাংলাদেশই তাদের বড় বাজার। কিন্তু এখন বিক্রি কমে গেছে। গত এক মাসে সুতা আমদানি কমেছে প্রায় এক কোটি কেজি। গত পাঁচ আগস্টের পর বাংলাদেশ ভারত সম্পর্কে দেখা দিয়েছে নতুন হিসাব নিকাশ। কিছুদিন আগেও বাংলাদেশ ছিল ভারতের কাছের বন্ধু, কিন্তু সময়ের পরিক্রমায় এই সম্পর্ক এখন নেই। সাম্প্রতিক সময়ে বাংলাদেশকে চাপে রাখতে কিছু পদক্ষেপ নিয়েছে ভারত, কিন্তু বাংলাদেশ নত হয়নি, উল্টো নিয়েছে কৌশলী অবস্থান। বিশেষ করে বাংলাদেশে ভারতীয় সুতা আমদানি নিয়ন্ত্রণের সিদ্ধান্ত ভারতের জন্য চরম আঘাত। বিষয়টি নিয়ে চলছে নানা আলোচনা, কারণ ভারতের জন্য বাংলাদেশের সুতা রপ্তানি অনেক গুরুত্বপূর্ণ। বাংলাদেশ আমদানি কিছুটা কমিয়েছে, তাতেই ভারতের ব্যবসায়ীদের মাথায় হাত। একেবারে বন্ধ করে দিলে চরম ক্ষতিগ্রস্ত হবে তারা। ভারতের সাউদার্ন ইন্ডিয়া মিলস অ্যাসোসিয়েশনের মহাসচিবের কথায় বিষয়টি স্পষ্ট। তিনি বলেছেন, ভারতীয় সুতা রপ্তানির একটি বড় বাজার ছিল বাংলাদেশ। ভারতের মোট সুতা রপ্তানির পঁয়তাল্লিশ শতাংশই যেত বাংলাদেশে। স্থলবন্দর দিয়ে প্রতি মাসে প্রায় দশ কোটি কেজির মতো সুতা যেত, যা এখন কমে এসেছে নয় কোটিতে। এই সুতার একটি উল্লেখযোগ্য অংশ ছিল রঙিন। এসব সুতা বাংলাদেশে যেত বেনাপোল, সোনা মসজিদ, বাংলাবান্ধা এবং বুড়িমারি সীমান্ত দিয়ে। কিন্তু বাংলাদেশ সরকার স্থলবন্দরে সুতা আমদানি বন্ধ করে দিয়েছে। গত মাসে জাতীয় রাজস্ব বোর্ড হঠাৎ এক প্রজ্ঞাপন জারি করে। এর ফলে সীমান্ত দিয়ে সুতা আমদানির সুবিধা হয়ে যায়। বাংলাদেশের এই সিদ্ধান্তে চমকে ওঠে ভারতীয় সুতা রপ্তানিকারকরা। তারা দ্রুত বিকল্প ব্যবস্থা খোঁজার জন্য ভারত সরকারের দ্বারস্থ হয়েছে। পাশাপাশি এ নিয়ে বাংলাদেশি ব্যবসায়ীদের সঙ্গে আলোচনায় বসেছে। তবে বাংলাদেশ এই সিদ্ধান্ত এমনি এমনি নেয়নি। এর পেছনে রয়েছে দেশের শিল্প বাঁচানোর স্বার্থ। এ সিদ্ধান্তের পেছনে রয়েছে দীর্ঘদিন ধরে স্থানীয় টেক্সটাইল মিল মালিকদের দাবি। বাংলাদেশ টেক্সটাইল মিলস অ্যাসোসিয়েশন দীর্ঘদিন ধরে বলে আসছিল, ভারতীয় সস্তা সুতার কারণে দেশীয় উৎপাদকরা ক্ষতিগ্রস্ত হচ্ছেন। ভারত থেকে কম দামে সুতা আসে বাংলাদেশে। এর ফলে দেশের প্রায় এক হাজার মিল উৎপাদন কমিয়ে দিয়েছিল। বিটিএম এর সভাপতি শওকত আজিজ রাসেল স্পষ্টভাবে বলেন, যদি ভারত থেকে সুতা আমদানি পঞ্চাশ শতাংশ কমানো যায়, তবে দেশের প্রায় পাঁচ লাখ নতুন কর্মসংস্থান সৃষ্টি হতে পারে। ভারতীয় সুতা আমদানির ওপর নির্ভরতা কমালে দেশের টেক্সটাইল খাত লাভবান হবে। এনবিআর এর সিদ্ধান্ত তাই কেবল আমদানি নিয়ন্ত্রণের বিষয় নয়, বরং দেশের শিল্পের স্বার্থে নেওয়া একটি কৌশলগত পদক্ষেপ।
তবে শুধু সুতা নয়, ভারতের সাম্প্রতিক কিছু সিদ্ধান্ত দুই দেশের সম্পর্ক নিয়ে প্রশ্ন তুলেছে। কিছুদিন আগে ট্রান্সশিপমেন্ট সুবিধা হঠাৎ বন্ধ করে দেয় ভারত। এটি ছিল বাংলাদেশের জন্য গুরুত্বপূর্ণ রপ্তানি পথ। এই সুবিধা বাতিলের ফলে বাংলাদেশের ব্যবসায়িক খরচ বৃদ্ধি পাবে এবং আন্তর্জাতিক বাজারে সময় মতো পণ্য না পৌঁছানোর ঝুঁকি তৈরি হবে, যে কারণে ক্রেতাদের আস্থা হারানোর আশঙ্কা রয়েছে। এদিকে পাঁচ আগস্টের পর বাংলাদেশ সীমান্তে প্রতিরক্ষা জোরদার করেছে ভারত। বিশেষ করে চিকেন নেক এলাকায় রাশিয়ার তৈরি প্রতিরক্ষা ব্যবস্থা মোতায়েন করেছে, যাতে স্পষ্ট বোঝা যায় বাংলাদেশকে ভারত আর বন্ধুর চোখে দেখছে না, বরং কৌশলগত প্রতিদ্বন্দ্বী হিসেবে আচরণ করছে। এর প্রতিক্রিয়ায় বাংলাদেশ নতজানু হয়নি, বরং বিভিন্ন ধরনের কৌশলগত সিদ্ধান্ত নিয়ে উপযুক্ত জবাব দিচ্ছে। এর মাঝে সুতা আমদানি কমানোর সিদ্ধান্ত অন্যতম। তবে এই সুতা আমদানি কমানো বাংলাদেশের জন্য জরুরি ছিল। ভারত আকারে ও জনসংখ্যায় বাংলাদেশের থেকে অনেক বড় দেশ, কিন্তু গার্মেন্টস শিল্পে বাংলাদেশ অনেক এগিয়ে। এর পেছনে রয়েছে দক্ষ পরিকল্পনা, সহজলভ্য শ্রমিক। বাংলাদেশের তৈরি পোশাক খাত বর্তমানে দেশের রপ্তানির বড় অংশের বেশি আয় করে, যেখানে এই খাতে কাজ করছে প্রায় চল্লিশ লাখ শ্রমিক, যাদের অধিকাংশই নারী। অন্যদিকে ভারতে গার্মেন্টস খাত তুলনামূলকভাবে ছোট। ভারত এখনও অবকাঠামোগত দুর্বলতার কারণে আন্তর্জাতিক বাজারে দ্রুত প্রসার লাভ করতে পারেনি। বাংলাদেশ স্বল্প সময়ে স্বল্প খরচে বিশাল পরিমাণ পণ্য উৎপাদনে সক্ষম। এ কারণে ইউরোপ ও আমেরিকার বাজারে বাংলাদেশের গার্মেন্টস শিল্প বেশি জনপ্রিয়। এছাড়া আন্তর্জাতিক ব্র্যান্ডগুলোর সাথে বাংলাদেশের দীর্ঘদিনের সম্পর্ক আছে, কিন্তু ভারত বৈদেশিক বাজারে সেভাবে বিস্তার ঘটাতে পারেনি। ফলে ছোট দেশ হলেও বাংলাদেশ গার্মেন্টস শিল্পে ভারতকে পিছনে ফেলে বিশ্ব মঞ্চে নিজেকে প্রতিষ্ঠিত করেছে। তবে বিগত সময়ে বাংলাদেশের গার্মেন্টস শিল্প কৌশলে দখল নিয়েছিল ভারত। গার্মেন্টস শিল্পে প্রধান কাঁচামাল হল সুতা। ভারত দীর্ঘদিন ধরে বাংলাদেশে সস্তায় সুতা রপ্তানি করে থাকে, যে কারণে আমাদের দেশীয় মিলগুলো প্রতিযোগিতার বাইরে চলে গিয়েছিল। তাদের জায়গায় অবস্থান শক্ত করছিল ভারত। আরও কয়েক বছর এমন অবস্থা থাকলে দেশের অনেক মিল বন্ধ হবার সম্ভাবনা ছিল, কিন্তু আগের সরকার এসব নিয়ে মাথা ঘামায়নি। তবে অন্তর্বর্তী সরকার দেশের স্বার্থ রক্ষায় উদ্যোগ নিয়েছে। এখন বাংলাদেশ তার সুতা আমদানি কৌশলে কমিয়ে ফেলতে চায়। পর্যায়ক্রমে ভারতীয় আমদানির ওপর নিয়ন্ত্রণ বাড়িয়ে দেশীয় উৎপাদন উৎসাহিত করা হবে। এতে একদিকে যেমন কর্মসংস্থান বাড়বে, অন্যদিকে দেশের টেক্সটাইল খাত আরও আত্মনির্ভর হয়ে উঠবে। আমাদের দেশে সুতা তৈরি হলে এর মাধ্যমে কয়েক লাখ মানুষের কর্মসংস্থান বৃদ্ধি পাবে, আমদানি করার খরচ থেকেও মুক্তি পাওয়া যাবে। বিষয়টিতে দীর্ঘমেয়াদে লাভবান হবে বাংলাদেশ, ভারতের জন্য তৈরি হবে সমস্যা। বাংলাদেশ ভারত সম্পর্কে এখন পাল্টাপাল্টি অবস্থান চলছে। এতদিন বন্ধু বললেও ভারত বাংলাদেশকে বন্ধুর মতো সুবিধা দেয়নি। তিস্তা চুক্তির বিষয়টি বছরের পর বছর ধরে ঝুলে আছে। বারবার প্রতিশ্রুতি দিয়ে ভারত এটি বাস্তবায়ন করেনি। এদিকে আখাউড়া আগরতলা রেল সংযোগ সহ একাধিক রেল প্রকল্প স্থগিত করা হয়েছে। এই প্রকল্পগুলো ভারতের অর্থায়নে করার কথা ছিল, কিন্তু এখন বিষয়টি অনিশ্চিত।
তবে বাংলাদেশও বসে নেই। ভারত যখন একের পর এক সীমাবদ্ধতা আরোপ করছে, তখন বাংলাদেশও বিকল্প খুঁজছে। চীনের সঙ্গে প্রতিরক্ষা ও অর্থনৈতিক সম্পর্ক জোরদার করছে অন্তর্বর্তী সরকার। আবার রাষ্ট্রের সাথেও রাজনৈতিক যোগাযোগ রাখা হচ্ছে। এদিকে সৌদি আরব থেকে বিনিয়োগ আনার চেষ্টা, সব মিলে বাংলাদেশ একটি বহুমুখী কূটনৈতিক ও অর্থনৈতিক নীতিতে এগিয়ে চলছে। এখন আর বাংলাদেশ কোনো একক দেশের ওপর নির্ভর করবে না। ভারত যদি বাংলাদেশের জন্য সুবিধা বন্ধ করে দেয়, তবে বাংলাদেশও বিকল্প পথ খুঁজে নেবে। তবে বিশেষজ্ঞরা বলছেন, বাংলাদেশের কিছু পাল্টা পদক্ষেপে ভারত বিপাকে পড়বে। বিশেষ করে সুতা আমদানির উপর নিষেধাজ্ঞা তাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। কারণ যদি বাংলাদেশ ভারতীয় সুতার বাজার থেকে সরে আসে, তবে সে বিশাল রপ্তানি আয় থেকে বঞ্চিত হবে ভারতের টেক্সটাইল খাত। এদিকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বন্ধ করে ভারত ভাবছে বাংলাদেশকে শায়েস্তা করবে, কিন্তু এর মাধ্যমে তারা রাজস্ব ইনকাম পেত, সেটা আর পাবে না। পাশাপাশি বাংলাদেশের জন্য ভালো হয়েছে, এখন দেশে বিমানবন্দরগুলোর সক্ষমতা বাড়ানো হচ্ছে। বাংলাদেশকে চাপে রাখার জন্য ভারত যা যা করছে সবগুলোই দিন শেষে বাংলাদেশের উপকার করবে। এই সিদ্ধান্তগুলো হয়তো তাৎক্ষণিক কিছু চাপ সৃষ্টি করবে, তবে দীর্ঘমেয়াদে দেশীয় শিল্প, কর্মসংস্থান এবং অর্থনৈতিক স্বাধীনতা বাড়ানোর সম্ভাবনা তৈরি হবে। যেমন ট্রান্সশিপমেন্টের বিকল্প তৈরি করছে বাংলাদেশ, গার্মেন্টস ইন্ডাস্ট্রি আরও স্বনির্ভর করার প্রক্রিয়া চলছে। এসব উদ্যোগ দীর্ঘমেয়াদে বাংলাদেশের জন্য কল্যাণকর হবে। তবে আন্তর্জাতিক রাজনীতিতে বাংলাদেশ ভারত সম্পর্ক এখন আলোচনার বিষয়। একদিকে সুতা আমদানি নিষেধাজ্ঞা, অন্যদিকে ট্রান্সশিপমেন্ট সুবিধা বাতিল। সব মিলিয়ে এটি কেবল একটি বাণিজ্যিক যুদ্ধ নয়, বরং একটি কৌশলগত পাল্টাপাল্টি অবস্থান। বিশ্লেষকদের মতে, ভারতের সিদ্ধান্তগুলো নিছক ব্যবসায়িক নয়, বরং রাজনৈতিক ও ভূরাজনৈতিক উদ্দেশ্য প্রসূত। অন্যদিকে বাংলাদেশ এই চাপে নতি স্বীকার করেনি, বরং নিজের ঘর সামলানো এবং বিকল্প গড়ে তোলার পথ বেছে নিচ্ছে। বাংলাদেশ এখন আর কারো মুখাপেক্ষী নয়, এই বার্তা ভারতের কাছে পৌঁছে গেছে। এই দৃঢ় মনোভাবই হয়তো ভবিষ্যতে বাংলাদেশ ভারত সম্পর্কের নতুন ছক তৈরি করবে। সাধারণ মানুষ হয়তো ভাবছেন সুতা আমদানি বড় কোনো বিষয় নয়, তবে এই লড়াইটাই এখন অনেক গভীর। এটা বাংলাদেশের অর্থনৈতিক স্বাধীনতার সংগ্রাম, জাতীয় স্বার্থ রক্ষার প্রতিশ্রুতি এবং নতুন ভূরাজনৈতিক বাস্তবতায় নিজেদের জায়গা করে নেওয়ার লড়াই।